আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের tech den শোরুমে হেইলোর কি কি স্মার্ট ওয়াচ আছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। তো সবার প্রথমে আমরা যদি দেখি হেইলো সোলার আলট্রা, এই যে এটা, এটার বর্তমান সিলভার কালারটি আমাদের কাছে আছে। বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শত পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, five A T M waterproof AMOLED plus always on display. তো মূলত আমি আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিব, আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব হেইলো ওয়াচ ফোর এস, এই যেটা, এটার দুইটা কালার, একটা হচ্ছে সিলভার কালার এবং আরও একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তারপরে আমরা দেখব Haylou solar five special edition, এটারও বর্তমান সিলভার কালারটি আছে। বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো এটা কিন্তু স্পেশাল চেইনের, আমার মতো এরকম চেইনের, যারা চেইনের ওয়াচ নিতে চাচ্ছেন তারা এই ওয়াচটি নিতে পারবেন। তবে সিলিকনের বেল্ট কিন্তু একটা বক্সের মধ্যে ফ্রি আপনি পেয়ে যাবেন যদি স্পেশাল এডিশনটা ক্রয় করে থাকেন। তো তারপরে আমরা দেখব হেইলো আয়রন এন ওয়ান, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার সাতশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED always on, five A T M waterproof এবং রাগেড ডিজাইনের, খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে আমরা দেখব হেইলো ভাইব, এই যে এটা একদমই রিসেন্টলি নতুন এসেছে, বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তবে এটা কিন্তু forty nine M M belt, এটারও কোয়ালিটি খুবই ভালো। আমরা স্যামসাংয়ের দেখেছি, তারপর অ্যাপেল ক্লোন দেখেছি, সেই ক্যাটাগরির করেছে এটা। তবে এটা কিন্তু অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পাবেন। তারপর আমাদের কাছে আছে হেইলো সোলার লাইট আছে, বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে হেইলো ওয়াচ এস সিক্স আছে আঠারোশো নব্বই টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো হেইলোর কি কি আছে আমি কিন্তু ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো আমাদের কাছে কিন্তু নতুন নতুন আরও অনেক স্মার্ট ওয়াচ চলে এসেছে, আমি আস্তে আস্তে এগুলোরও ভিডিও করে আপলোড দিব। তো পরবর্তী ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।